এখন বৃষ্টি ভেজা বিকাল। আমার হাতে রয়েছে রয়্যাল এনফিল্ড। আমরা দুইটা বাইক নিয়ে চলে যাচ্ছি চা খেতে। বর্তমানে রয়েছে আমরা সিলেট, ঢাকা এবং সিলেট মহাসড়ক। এখন সিলেটের উদ্দেশ্যে বের হচ্ছি, মানে সিলেট যাব না, দেখি কতটুকু যেতে পারি। মূলত বৃষ্টির দিনে বিকালে বের হইলাম, তো সিলেট যাব না, কিন্তু এটা হলো সিলেট মহাসড়ক। বর্তমানে আমরা রয়েছি হলো নরসিংদী ইটাখোলা। ইটাখোলার পরে এখন আহ মরজালের দিকে আর কি যাবো ওইদিকে। তো এই গাড়িটা হলো বর্তমান যুব সমাজের ক্রাশ, যেটা এখনো মার্কেটে অ্যাভেলেবেল পাওয়া যায় না। তো সৌদি থেকে আসার পরে আমার ফ্রেন্ড আমার কাছে ধরাই দিল গাড়িটা। তো সকাল থেকে নিয়ে সারাদিনই বৃষ্টি চলতেছে, সকাল থেকে নিয়েই চালাইতেছি। তো আসলে আমি যত গাড়ি চালাইছি বাংলাদেশে, আর ওয়ান ফাইভ বলেন, এমটি ফিফটিন বলেন, মানে এগুলা তো বড় বড় বাইক, সবগুলাই চালাইছি আলহামদুলিল্লাহ। তো এর আগে আপনারা দেখছেন যে এমটি গাড়িটাও দেখছেন যে ওইটাও চালাইছি। তো বাংলাদেশে যতগুলা গাড়ি আমি চালাই না কেন, আমার কাছে সব থেকে ভালো লাগছে আর ওয়ান ফাইভ এম, এবং এটার ঊর্ধ্বে মানে সর্ব ঊর্ধ্বে হলো এই রয়্যাল সাড়ে তিনশো সিসির যে গাড়িটা। কারণ এটা মানে এমনিতে যদিও গেট আপ ওইরকম নাই, কিন্তু চালায়া যে মজাটা পাইছি অন্য কোনো গাড়িতে এই মজাটা আমি পাই নাই।